বাবুর জন্মের পর থেকে আজকে বাবুকে বাইরে রৌদ্রের ভিতরে নেওয়া হচ্ছে। তো রৌদ্রের ভিতরে নেওয়ার পর ফুপু এখানে ওর শরীরে তেল মালিশ করে দিচ্ছিল, অলিভ অয়েল তেল। পুরো শরীরের কাপড় চোপড় যখন খুলে রৌদ্রের ভিতরে নিয়ে বসছিল, রৌদ্র তাপ পাওয়ার কারণে আমার ছেলে চার হাত পা চারদিকে দিয়ে একদম এমনভাবে ঘুমিয়ে আছে, মানে বোঝাই যাচ্ছে না, ওকে ফেলে রাখলেও ও কান্না করবে না, এরকম একটা অবস্থা।
লো তা
আমার ছেলেটাও কোনো বিরক্ত করতেছিল না দেখে আমার ফুপু ইচ্ছা মতো তেল মালিশ করে দিচ্ছিল। এরপরে হচ্ছে ওকে কাপড় চোপড় পরিয়ে আমি রুমের ভিতরে এনে শোয়াই দিছি। ওর হাতে নখগুলো এত বড় বড় হয়েছে, জন্মের পর থেকে নখগুলো কাটা হয়নি, প্রচুর পরিমাণে ধারালো নখগুলো, কোনো রকমে একটু লেগে গেলেই হচ্ছে মুখটা একদম সিলে যায়।
সে
গতকালকে রাত্রে তো একটু খাবার দিতে দেরি হয়েছে, সাথে সাথেই ও মানে হাত দিয়ে এমনভাবে কসলানো শুরু করছে, ফেসটাই একদম ছিঁড়ে ফেলছে, এরকম একটা অবস্থা।
পুরো
তো আমি তো এত ছোট বাচ্চার নখ কাটতে পারি না, আমার বড় ছেলের নখগুলো কাটতে গেলে দেখা যায় ওর হাত কেটে ফেলি।
তালি
তারপরেও সাহস করে বসছি ওর নখগুলো কাটার জন্য। অনেকটা সময় চেষ্টা করার পরে ফাইনালি নখগুলো কাটতে পারছিলাম। আপনাদের ভাইয়া তো বলতেছিল তুমি নখ কাটবে না, তুমি নখ কাটতে গেলে আমার ছেলের হাতে কেটে ফেলবা। আর ওর হাতে নখগুলো কাটতে এতটা সময় লাগছিল, আমি অনেকটা সময় নিয়ে বসে একটু একটু করে নখগুলো কেটে দিছি।
জি
আপুকে দিয়ে যে কাটিয়ে রাখবো সেই সময়টা আর হয়ে উঠছিল না, আপুর খুবই জরুরি কাজের কারণে খুব দ্রুত চলে যাওয়া লাগছে। তো ছেলের নখগুলো কাটা শেষ হয়ে যাওয়ার পরও ছেলেটাকে হচ্ছে গোসল করিয়ে দিছিল আমার মা।
পর
তো ওরে আমি ওখান থেকে এনে শরীরটা মুছে কাপড় চোপড় পরিয়ে শরীরে লোশন মেখে দিয়ে এখন হচ্ছে ছেলেটা জন্ম হওয়ার পর থেকে আমি আমার বড় ছেলেটার কোনো যত্নই নিতে পারতেছিলাম না।
ছোট
আজকে চারটা পাঁচটা দিন হয়ে গেছে, আমার ছেলেটা একদমই হচ্ছে মনমরা হয়ে থাকে।
পেটে
আসার পর থেকেই হচ্ছে আমি আমার ছেলেটার যত্নটা ঠিক মতো নিতে পারিনি, তারপরও যতটুকু সম্ভব আমি নেওয়ার চেষ্টা করছি বা নিছি, এখন একেবারেই নিতে পারতেছি না।
না
ইনশাআল্লাহ খুব দ্রুতই সুস্থ হয়ে যাবো, আগে থেকে অনেকটাই ভালো আছি। পুরোপুরি সুস্থ হয়ে গেলে আমি তো মা, আমার দুটোটা সন্তানই আমার কাছে সমান, দুজনটাই সমানভাবে সময় দিতে হবে ইনশাআল্লাহ। সেটা হয়তো বা পারবো, নিজের যত্নটা না নিলেও আমার সন্তানদের যত্ন আমার কাছে সবার আগে। তো যাই হোক, দুনো ছেলেকে আমি এখানে রেডি করে ছোটটার যে কাঁথা কাপড়গুলো ছিল সেগুলো তো মা খুব সকালবেলায় হচ্ছে ধুয়ে রোদ দিয়ে শুকিয়ে আমার কাছে দিয়ে গেল।
দিয়ে
তো ভাবলাম এখন বসে না থেকে কাপড়গুলো ভাঁজ করে নেই।
কাকে
আমার মার সকাল হলে এইগুলো নিয়েই হচ্ছে রুম থেকে বের হতে হয়, আগে এইগুলো ধুয়ে ছাদের রোদ রোদ দিয়ে তারপরে হচ্ছে বাকি কাজকর্ম করা লাগে।
সে
সকালের যত বাসি কাজকর্ম, নাস্তা টাস্তা বা আমাকে খাওয়ানো সবকিছু রেডি করে দিয়ে আবার এই কাপড়গুলো ছাদে যেয়ে উল্টিয়ে শুকিয়ে ঠুকিয়ে তারপরে আবার নিয়ে এসে ভাঁজ করে রেখে দেয়। তো আজকে যেহেতু আমি অনেকটা সুস্থ, তাই ভাবলাম তাহলে নিজেই বসে বসে ভাঁজ করে নেই।
তো
তো যাই হোক, এখানে সব কাপড় চোপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। মূলত এখানে আমার ছেলেকে কোলে নেওয়ার জন্য কিছু টুকরো কাপড় আর কাঁথা, আর আমার আর আমার বড় ছেলের কিছু কাপড় চোপড়, যদিও আমি এখনো গোসল করি না, দশ দিনের আগে গোসল করতে পারবো না, কিন্তু কাপড় চোপড় চেঞ্জ করি, ওইগুলোই হচ্ছে মা একটু ধুয়ে দেয়।
আ
আর আমার বড় ছেলেটার কাপড় চোপড় তো প্রতিদিন এটা প্রতিদিন।
দিন
যাই হোক, তিন মা ছেলে মিলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পরে হচ্ছে আমরা ঘুমিয়ে গেছিলাম। যেহেতু খুব সকাল সকাল উঠতে হয় বাবুর জন্য, আবার রাত্রে একবার উঠতে হয়, আমার ঠিক মতো ঘুম হয় না।
না
সেই জন্য আমার মা সবসময় একটা কথাই বলে যে তোমার তো কোনো কাজ নেই, তুমি বাবু যখন ঘুমিয়ে যাবে ওর সাথে সাথে তুমিও ঘুমিয়ে যাবে। আমার দুটো ছেলে এখনো ঘুমাচ্ছে। আমার সিজারের পর থেকেই হচ্ছে আমার বড় ছেলেটা আমার কাছে ঘুমাতে পারে না। দুই তিন দিন হসপিটালে থাকার সময় ওর বাবার সাথে ঘুমাইছিল, আর বাসায় আসার পরে আমার বড় বোন, তারপর হচ্ছে আমার ফুপু, এদের কাছেই ঘুমাইছে। ফাইনালি আজকে থেকেই হচ্ছে আমার ছেলেটা আমার কাছে ঘুমাতে পারবে। বাড়িতে তো কোনো মেহমান নাই, সবাই চলে গেছিল। তো বড় বোনের ছেলেটাও গতকালকে বরিশাল গেছিল, এটা প্রয়োজনীয় কাজের কারণে ওদের বাড়িতে।
সে
এখান থেকে আজকে চলে আসছে। তো বড় আপু এখান থেকে কিছু খাবার পাঠিয়ে দিছে আমার জন্য। তেমন বেশি কিছু দিতে পারেনি, অনেক কিছুই দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু আমার ভাইগনা আনতে পারেনি।
নি
বাকি আরো অনেক কিছুই দিতে চাইছে, সেগুলো হচ্ছে দুলাভাই আসবে কিছুদিন পরে, সে নাকি নিয়ে আসবে। তো যাই হোক, যাই দিছে না কেন সেগুলোই বের করতেছি।
দিলাম
হসপিটালে থাকা অবস্থায় আমাকে কোনো ফল খেতে দেয়া হয়নি, আর যেদিন খেতে বলছে ওই দিন তো আমাদেরকে রিলিজ করে দিছে হসপিটাল থেকে। তো যাই হোক, আসার সময় মেজো আপু কতগুলো ফল কিনে নিয়ে আসছে।
ছিল
বিশেষ করে এই সময় তো মালটা আর লেবুটাই বেশি খায়, তো শীতের সময় তো আসলে লেবু খাওয়া সম্ভব না, যার কারণে মালটাটাই কিনে নিয়ে আসছিল। সেইগুলোই হচ্ছে এতদিন খাইছি। আজকে আবার বড় আপু পাঠাই দিয়েছে কতগুলো।
ফল
ফলগুলো বের করে রেখে এখানে আমি হচ্ছে আপুর কাছে বলছিলাম, আপু আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, যদিও গরুর মাংস দিয়ে রান্না করে দিতে চাইছিল, কিন্তু আমি তো অ্যালার্জি জাতীয় খাবার খেতে পারবো না, যেহেতু এখনো যেহেতু সেলাইটা কাটা হয়নি, আর আমিও চাচ্ছি না এক দেড় মাসের ভিতরে কোনো অ্যালার্জি জাতীয় খাবার খেয়ে আমার কোনো ক্ষতি হোক।
এত
খুব সাবধানে আর কি থাকতেছিলাম যাতে খুব দ্রুত আমি সুস্থ হয়ে যাই। তো যাই হোক, এই জন্য আপু মুরগির মাংস দিয়ে আমাকে বিরিয়ানি রান্না করে পাঠাইছে। দেখেন এক পাতিলা বিরিয়ানি দিছে, আদৌ কি এগুলো আমার পক্ষে একা খাওয়া সম্ভব? আমি মাত্র এক বেলা ভাত খাই আর দুই বেলায় হচ্ছে চা বিস্কিট খাই।
আম
এরপরেও হচ্ছে আপুরা যেহেতু কবুতর পালে, ওইখান থেকে দুইটা কবুতরের বাচ্চাও দিয়ে দিছে আমার জন্য।
আম
আমাদের বাড়িতেও হচ্ছে কবুতর পালে, কিন্তু সেইগুলো তো মা আমার জন্য রেখে দিছে, খাওয়াবে। মা আপু বলতেছিল যে মা ওইগুলো পরে খাইও, আগে আমি যেগুলো দিই সেগুলো খাওয়া। আমার মা আমার বোনেরা আমার সিজার হওয়ার আগে থেকে ওরা চেষ্টা করতেছে যে খাবারটা খেলে আমার রক্ত শূন্যতা হবে না বা আমি দুর্বল হয়ে যাব না, ভিটামিনের অভাব থাকবে না।
আ ডেলিভারি
পরেও ঠিক তাই তাই করতেছে যাতে আমার পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এখন নয় আমার ফ্যামিলির কাছে আসি, সবাই আসে, কিন্তু আমি যখন বাসায় চলে যাব তো আমার দুটোটা বাচ্চা, আমার সংসার সবকিছুই আমাকে সামলাতে হবে।
তখন
তো সেই অনুযায়ী আমার মা চাচ্ছে যাতে কোনো রকম কোনো ক্ষতি আমি বাসায় গেলে যাতে সাফার না করতে হয়, সুস্থ থাকি।
হয়
আমার যেহেতু লো প্রেশারের সমস্যা আছে, আমার বড় ছেলেটা হওয়ার পরে আমার অনেকবার সমস্যা দেখা দিছে, এই জন্য মা চাচ্ছিল এইবারকার কোনো সমস্যা যেন না থাকে।
মায়ের
কাছে আসি দেখে মা বোনরা সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাকে ভালো রাখার জন্য এবং ভবিষ্যতে যাতে ভালো থাকি সেই জন্য। তো যাই হোক, আমি ওইগুলো সবকিছু গোছ গাছ করে রেখে দিই। আমার ছেলেকে একটু বিরিয়ানি খাইয়ে দিচ্ছিলাম, ও যখনই শুনছে ওর খালামণি বিরিয়ানি পাঠাইছে, ও তো খাওয়ার জন্য পুরো পাগল।
ইয়ে
বড় ছেলেটাকে খাওয়ানোর পরে হচ্ছে ওরে নিয়ে আমি একটু শুয়েছিলাম।
বল
আর আমার ছোট ছেলেটার অবস্থা দেখেন, আমার মা কোলে নিয়ে বসে রয়েছে আর আমার আব্বা কথা বলতেছে। আমার ছেলেটা এক ধ্যানে আমার বাবাকে দেখতেছিল, একদম খুব মনোযোগ সহকারে মানে কথাগুলো শুনতেছিল, ওর নানা ওকে কি বলতেছিল।
এক
আসলে আমরা যখন চলে যাব এই সময়গুলো আমার বাবা মা মনে করবে আর কষ্ট পাবে।
মে
মেয়ে এবং মেয়ের ঘরে ছেলে মেয়েদের জন্য নানা নানি যত কিছুই করুক না কেন দিন শেষে তারা আসলে কষ্টটাই বেশি পায়। আজকে যদি আমার ভাইয়ের ছেলে পেলে হতো তাহলে হয়তো বা এই কষ্টটা তারা পেতো না, যত কিছুই হোক না কেন তাদের কাছেই থাকতো।
তো।
যাই হোক, আমার দুটোটা বাচ্চার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।